Hi everyone, welcome to my channel. তো চলো আজকের এই ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। আর যারা আমার চ্যানেলটাকে আজকে ফার্স্ট টাইম দেখছো, প্লিজ বন্ধুরা এই নতুন বন্ধুটার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো সকালবেলা ছেলে ওঠার পরে আমি বিছানা টিছানা সব রেডি করে গুছিয়ে নিলাম। আর তারপরে ওকে ব্রাশ করিয়ে আমি ওকে দিয়ে দিলাম দুধ খেতে। আর তারপরে ওপরে যাবো একটু জামা প্যান্ট মেলতে, কেন কিছুদিন আগেই ঘুরতে গেছিলাম আর প্রচুর জামা প্যান্ট জমে গেছে, আর সেগুলোকে আস্তে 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 কাচছি, কিছু মেশিনে কাচছি, কিছু হাতে কাচছি। আর ডেলি ওয়্যার তো জামা প্যান্ট পরেই, কারণ গরম পড়ে গেছে আর গরমে তো বুঝতেই পারছো একটা জামা একবার পরার পরে সেকেন্ড টাইম আর পরা যায় না, কারণ এই গরমে, এই পচা গরমে বাইরে বেরোলে সেই জামাটার পরার হাল থাকে না। তো যাই হোক, ছেলে আমার সাথেই দুধ টুধ খেয়ে চলে এসছে। আর এখানে ছেলের হাতে রয়েছে ক্যামেরা, ছেলে আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। তো এই জামা প্যান্টগুলো মেলে টেলে তারপরে হচ্ছে নিচে যাব, আর নিচের কাজগুলো তারপরে আস্তে আস্তে সব করে ফেলবো। হঠাৎ করে গরমটা এত বেশি পড়ে গেল যে কি বলবো, আর ভালো লাগছে না। মানে এতটাই গরম পড়ে গেছে যে বাচ্চাদের স্কুলগুলো অনলাইন করে দিয়েছে। কিছুদিন আগে ছেলের পরীক্ষা ছিল, ঘুরে আসার পরেই ছেলের পরীক্ষা স্টার্ট হয়ে গেছিলো। আর পরীক্ষা হওয়ার পরে তো বেশ কয়েকদিন স্কুল হলো, তারপরে এত গরমের জন্য ছুটিটা দিয়ে দিয়েছে, অনলাইন হোয়াটসঅ্যাপে ক্লাস হবে। আর এখানে গাছগুলোর যা বেহাল অবস্থা, বিকেলে আর আসবো না, সেজন্য এখনই ছেলে একটু জল দিয়ে দিল সকালবেলা। তো যাই হোক, সকাল সকাল এবারে নিচে এসে একটু রান্নাটা সারবো। এখানে দেখো সজনে ডাঁটা, আলু আর ক্যাপসিকাম দিয়ে আমি একটা তরকারি করছি, কারণ কিছু ভাল লাগছে না। আর লাউ করছি কেন, গরমের জন্য লাউটা খুবই ভালো, সেজন্য লাউও বানিয়ে নিলাম। তারপরে বারান্দার ওইদিকে একটু গেলাম, দেখলাম যে গাছে ফুল টুল ফুটেছে কি না। তো দেখলাম বেশ কয়েকটা ফুল ফুটেছে, আর দেখে মনটা বেশ ভালো হয়ে গেল, কারণ এই গাছগুলোকে এত করে যত্ন করা হয়, যখন এই গাছগুলো সুন্দর সুন্দর ফুল দেয় সত্যি দেখে খুব ভালো লাগে। চটপট করে ফুলগুলো তুলে নিলাম ঠাকুরের পুজোর জন্য। আর রান্না শেষ করার পরে আমি চলে গেলাম স্নান করতে, আর স্নান টান করে এখন দেবো পুজো। আর পুজো করানোর পরে তারপরে ছেলেকে খাওয়াবো, আর বাকি যে কাজগুলো থাকে সেগুলো সেরে নেব। তো আমি এখানে পুজো টুজো দিয়ে নিয়েছি। হ্যাঁ, পুজো স্নান আর পুজোটা হয়ে গেলে না যে আমাদের গিন্নিদের না মনে হয় যে অনেকটা কাজ এগিয়ে গেল, অনেকটা এগিয়ে গেল, হয়ে গেল কাজ। তো বাকি যে কাজগুলো আছে সেগুলো পরে করব। তো যাই হোক, শিব শম্ভুর মাথায় জল ঢেলে দিচ্ছি, কারণ সবারই আজকাল মাথা গরম হয়ে যাচ্ছে। আর এখানে ছেলে হঠাৎ করে এরকম পাগল ডান্স কেন শুরু করে দিল I don't know. এর নাচের না হাতা আছে না মুন্ডু আছে, এই নাচতে শুরু করে দিয়েছে। একবার ছেলের এই হাতামুন্ডু ছাড়া পাগল ডান্স দেখাতে দেখাতেই আজকের এই ভিডিওটা এন্ড করব, কেন বর চলে এসছে। আর বর আমি আর ছেলে সব একসাথে খেয়ে নেব, আর খেয়ে দিয়ে একটু রেস্ট করব। ভালো লাগছে না গরমে, কিছু ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আবার চলে আসবো তোমাদের কাছে আগামী দিন কোনো এরকম পাগল ডান্সওয়ালা ভিডিও নিয়ে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই ইতি করলাম। সবাই ভালো থেকো, আর গরমে প্রচুর পরিমাণে জল খেও। আর প্রয়োজন না থাকলে কিন্তু বাইরে একেবারেই না, যতই ছাতা নিয়ে বেরো আর যতই মুখে কভার করো, একেবারে পুরো ছাই খাই। সেই জন্য আমিও বিরাম নিচ্ছি, একেবারে স্কুল ছুটি, নিজের কাজ ছুটি, সেজন্য বাড়িতে রয়েছি, খুব ভালো লাগছে। আর যাদের একান্ত বেরোতে হবে তারা বেশি করে সানস্ক্রিন মেখে, মানে ব্যাগের মধ্যে একটা ওয়াটার বোতল, জলের ঠান্ডা বোতল নিয়ে আর মুখ কভার করে আর ছাতা নিয়ে অবশ্যই বেরিও। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আগামী দিন চলে আসবো তোমাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ tata, bye bye, take care, আর প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। টাটা।